আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সকাল সকাল হচ্ছে নাস্তা করে নিতেছিলাম। আজকে অনেক অনেক সকালে উঠছি। তারপর হচ্ছে তখন হচ্ছে ফর্সাও হয় নাই, ফজর রক্ত উঠছি। তারপর উঠে হচ্ছে রুবায়াকে ঘুম থেকে উঠাইলাম। উঠায় বলতেছিলাম যে আসো আমরা দুইজন হচ্ছে হেঁটে আসি। তো আমরা দুইজন মিলে একটু হেঁটে আসছি। তো হেঁটে এসে আবার শুয়ে রইছি। তো শোয়া থেকে উঠে রুবাইয়ার বাবাকে বলতেছিলাম আমাদের জন্য নাস্তা নিয়ে আসেন। তারপরে উনি হচ্ছে রুবাইয়াকে নিয়ে সাথে নিয়ে গিয়ে নাস্তা নিয়ে আসলো আমাদের জন্য। তখন হচ্ছে রিহান বাবু ওঠে নাই। তো নাস্তা নিয়ে আসার পর হচ্ছে রিহান বাবু সাথে সাথে উঠে গেছে। তো আমরা তিনজনে মিলে নাস্তা খেয়ে নিচ্ছিলাম। ইদানিং আমি মাঝে মাঝে হচ্ছে কিছু ভিডিওতে যে স্যাড ভয়েস ওভার দেই বা শর্ট ভিডিওতেও কিছু ভয়েস ওভার মানে দেই স্যাড স্যাড ভয়েস ওভার। তো ওগুলা দেখে অনেক আপুরা আমাকে কমেন্ট করেন যে মানে বিভিন্ন ধরনের কমেন্ট করেন। তো তাদের জন্য হচ্ছে বলতে চাচ্ছি যে আমাদের আশেপাশে এরকম অনেক হচ্ছে ঘটনা ঘটতেছে, মানে মানুষের কষ্টের ঘটনাগুলা হচ্ছে আমরা হচ্ছে ভয়েস ওভারে হচ্ছে দিয়ে দেই। আমাদের আশেপাশের অনেকের সাথে অনেক খারাপ কিছু হয়, মানে ওইগুলাই হচ্ছে আমাদেরও খারাপ লাগে। তো এর জন্য হচ্ছে এই ভয়েসগুলা মানে আমরা অ্যাড করি। তো এর জন্য যে আমাদের সাথেই এরকম হয়েছে তার কোনো মানে নাই, আমার সাথেও যে এমন হয়েছে তাও না। তো এটা নিয়ে বলার আর তেমন কিছুই নাই। অনেক আপুরাই বিভিন্ন রকমের কমেন্ট করো, এর জন্য ক্লিয়ার করে দিলাম। তো এখানে হচ্ছে রুবাইয়ার দাঁত কিছুদিন যাবৎ প্রচুর নড়তেছে আর সে অনেক জ্বালাইতেছে আমাকে। তো আজকে ফাইনালি ভাবলাম যে তার দাঁতটা ফালানো লাগবে। তো এখন তার বলতেছিলাম যে আসো তোমার দাঁত দাঁতটা বেঁধে দেই, তাহলে আর নড়বে না। তো সেও রাজি হয়ে গেল। সে বলতেছিল তিনটা দাঁত একসাথে বাঁধবে তাহলে আর নড়বে না। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এর ও তো জানে না যে আমি হচ্ছে সুতা নিছি তার দাঁত ফেলানোর জন্য, তাহলে তো সে ছুতেও দিত না। তো ফাইনালি হচ্ছে তার দাঁতে হচ্ছে সুতা গিঁট দিয়ে আমি হচ্ছে অনেক চেষ্টা করতেছিলাম ফালানোর জন্য। তো প্রথম গিঁট দিছি তখন হচ্ছে ছুটে গেছে, এখন আবারও গিঁট দিতেছিলাম ভালোভাবে। এই তো দাঁত চলে আসছে। টান দেওয়ার পর ও হচ্ছে বুঝতেও পারে নাই যে দাঁত পড়ে গেছে। তো তখন কিন্তু সে একটুও ব্যথা পায় নাই। তো কিছুক্ষণ পর ও হচ্ছে কান্নাকাটি শুরু করছে, তার দাঁত ফেললাম কেন, বলছি যে তার দাঁত বেঁধে দিব। সে কিন্তু একটুও ব্যথা পায় নাই। কিছুক্ষণ পর দেখবেন সে কান্নাকাটি করতেছে। তো এখন দেখতেছিলাম তার কি অবস্থা, এই তো কান্না শুরু করে দিছে। তো আল্লাহ হাফেজ।